হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আমি একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো বন্ধুরা, এই হলো আজকের আমার লুক। তো আমি কী জন্য সেজেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক। তো এই দেখো, এইখানে এই মাংস রান্না হচ্ছে। তো কিসের জন্য হচ্ছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর কি কি রান্নাও হয়েছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই হলো দিদা, এই রান্না করছে। এটা হলো এই আমার মাসি। আর তো তোমরা পুরো ভিডিওটি প্লিজ দেখতে থাকো। তো চলো, এই দেখো, তো আমি বলেছিলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের হলো আমার মেয়ের জন্মদিন। তো এইটা হলো আমার মেয়ে, আর এটা হলো আমার এই যার মেয়ে। তো এই সবাই এই এসে গিয়েছে। তো এবার এই আশীর্বাদ হবে। প্লিজ তোমরা ভিডিওটি দেখতে থাকো। এটা হলো দাদু, তো এই আশীর্বাদ করছে।
তাও আবার বাপি দেখতে পাচ্ছে। মার তোলা দুর্বা, ওই জন্য এত বড় বসে ছোট ছোট না, মা তুলেছে ওই জন্য এরকম দুর্বাগুলো লম্বা লম্বা। হ্যাঁ তা তোদেরটা নিয়ে যাবে, তুই তো পুরো সেই দিদার দিকে।
ভুলে গেছো ওই টাকাটা? ভুলে গেছে পোশাক।
মেয়েটা করছে।
দাঁড়িয়ে হাত
এটা হলো দিদা,
আর ওটা গাড়ি।
নিয়ে গেছে।
ও দিতে হবে না, সবে তাপটা দিতে
বুঝতেই পারে না।
দেখি
এটা হলো আর একটা দাদু, মামার বাড়ির দাদু।
ভালো করে আবার দেখাচ্ছে।
ভালো দেখাতে বলেছে। দিয়ে দেখছে কি দিচ্ছে, দিয়ে দেখছে। দাও মা, দাও দাও।
ও বাইরে ভয়ে চলে আসবে, তাহলে তো 200 টাকা না 2000।
তো এটা হলো ওর বাবা।
হ্যাঁ, ও ডিম নেবে নাকি? ও কপাল বাড়াচ্ছে। হ্যাঁ, আজকে তার দেশে দেখছে আবার।
সত্যিকার এটা মডার্ন
ওরও দিতে হচ্ছে বাবা, কিরম কোলে বসে আছে দেখো না। দাও একটা বড় মতো বের করো।
এই কেউ কি করে বসে আছে ওখানে উঠেছে।
বাবা ভালো জিনিস দিলেছে। আসতে বাজা,
এটা ভাজি।
আসতে বাজা, বাজিয়ে দেখ
কবে শাঁখ বাজিয়েছি ভুলে গেছে, বাজাতে পারিনি।
হয়েছে রে।
বিয়ের গয়নাগুলো এরকম সব কাজে লাগিয়ে দিল জানিস।
এই যাও।
ওটা ক টাকা কি দাম লেখা থাকে ওই
এইটা হলো দিদু, এই আশীর্বাদ করে নিল।
ও মামা,
এটা হলো জেম্মা।
ওইগুলো দেবে রে বাবা, দেখ মুছে দেখ, নেমে নেমে কেউ চলে আসছে। এই ওর দাওনি সত্যিকারের, ও নিজে নিজে মাথায় দিচ্ছে।
তো এটা হলো ওর আর একটা দিদু, বেশিরভাগ সব দিদু পিপি।
এই নেট করে বল।
এই হলো আর একটা দিদু।
ও দাও তো সেটা ওর মা এই তো এই আর পারবো না, নিয়ে সুমন কাকা মোবাইলে তো
হলো ওর আর একটা পিপি।
পুষ্পগাছগুলো তুলে দাও।
আর বাজবে না।
এটা হলো এর আর একটা দিদু। তো এটা হলো ওর আর একটা দিদু।
তুমি পারবে না, তুমি ঘরে বাজাবে, ঘরে বাজাবে। দেখো কি করছে, দেখো দিদুরা।
তুই বাজাবি? হ্যাঁ পারবি?
মুনুরা কায়দা দেখ।
হ্যাঁ,
বাজানো যে আর শাকছে আর বাজাতাই না বল।
এটা হলো ওর মামা,
মামা মামা সাঙ্গ যাই তো।
আর বসে রয়েছে ভাই।
ও সবাই যাবে না।
তো এই হলো দাদু,
তাও মা তো অনেক পাতলা করেই তুলেছে।
বেশিরভাগ সব দাদু আর দিদা। বান্ধবীগুলো সবাই এই পরপর গিফট দিচ্ছে।
কারোর মুখ দেখা যায় না।
এই সব ওর বান্ধবীগুলো, এইসব
যা যা যা।
এই সব পরপর ওর বান্ধবীগুলো সবাই দিচ্ছে, বান্ধবী বোন সবাই ওই এসেছে, সবাই পরপর দিয়ে দিচ্ছে গিফটগুলো।
যার বার্থডে তার গায়ে পড়েনি, আমাদের গায়ে ভর্তি করে দিল।
আমাদের গায়ে ভর্তি।
বন্ধুরা সব কেমন মজা করছে, সব তার মাথায় ভর্তি করে দিয়েছে সব। না তার সেখানে কিছু নেই, পরিষ্কার।
এমন দিয়ে সব নিচে পড়েছে ওই দিকটায়
তো এবারে এই কেক খাওয়া হবে। প্লিজ বন্ধুরা তোমরা দেখতে থাকো। এই আমি এই কেক খেয়ে নিলাম।
এই সিমি।
দেখে নেব কি কি রান্না হয়েছে। তখন মাংস হচ্ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো ভাত হয়েছে, তো ওই মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, পোস্ত দিয়ে আলু ভাজা হয়েছে, আর এই দই কাতলা হয়েছে, আর হচ্ছে পটল পোস্ত হয়েছে, তো মাংস তরকারি হয়েছে, আর হচ্ছে আমের চাটনি, আর সঙ্গে রয়েছে মিষ্টি আর সন্দেশ। তো বন্ধুরা এই হলো আজকের আমাদের রান্না। তো আমার মেয়েটার আজকে জন্মদিন ছিল, তো তোমরা তো ভিডিওটা দেখবে প্লিজ। তো এবারে খাওয়ার টেবিলে আবার দেখা হচ্ছে। এই সবাই এই খেতে বসে গিয়েছে, তো এই কাকুরা সবাই খাচ্ছে। তো এই নিচে এই বাচ্চারা দিয়েছি নিচে। কাকুটাই দোষের মধ্যে নিচে বসে গেল। এই সবাই এই বসেছে, বাচ্চারা এই নিচে বসেছে সব।
খিদে পাইছে না, তারা এলে খাবে। কাকারা তো এমনি আরো পরে খাবে।
কারণ লাগলে বলবে, হাতের দায়িত্ব।
হয়ে গিয়েছে, এ ভাত দিতে এসেছে। হাট,
বলতেই পারে, দেখলে তো
উনি মনে করে খেতে পারে।
বললে বলে আমি
আর এই মেয়েটা খেতে বসে গিয়েছে, ক্লান্ত হয়ে গিয়েছে। এর বান্ধবীগুলো সবাই বসে পড়েছে। হ্যাঁ একটু মুখ তোল সবাই। হ্যাঁ তো এই সবাই আবার বসে পড়েছে।
সবার পাত ভর্তি, আমার পাতে কিছু নেই তো আমার খেতে।
দেখো খেয়ে নিন্দা করছে। দেখো পাতে সব পরিষ্কার করে নিয়েছে, নিয়ে বলছে কিচ্ছু খেতে দেয়নি, কি অবস্থা।
আমি তো ননদিনী, রায়বাগিনী ননদিনী, একটু না জ্বালালে হবে নাকি বলো?
আমি এই খাবার টেবিলে বসে গিয়েছি, তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই লাস্টে বসে পড়েছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। টাটা।